মিষ্টি প্রিয় দেবতা গণেশ। একদিন খুদে গণেশ এত মিষ্টি খেল যে তার পেট গেল ফুলে।
মিষ্টি খেয়ে পেট ফুলে ওজন আরও বেড়ে গেল ছোট্ট গজাননের। হাঁটতে গিয়ে সে গেল পড়ে। তার এই অবস্থা দেখে আকাশের চাঁদ হাসতে লাগল।
চাঁদের হাসি শুনে ছোট্ট গণেশ গেল রেগে। অভিশাপ দিয়ে বাল দেবতা বলল, চাঁদ, তুই অহংকারী। আজ থেকে পূর্ণিমার দিনে কেউ তোকে দেখতে পাবে না। সেই থেকেই গণেশ চতুর্থীর দিনে চাঁদ দেখা অশুভ ধরা হয়। এই গল্প থেকে আমরা শিখতে পারি, অন্যকে নিয়ে হাসা উচিত নয়।